নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপিটা বানাবো পটলের পোস্ত। পটল কিন্তু আমরা সবাই ভালোবাসি, কিন্তু গরমকালে এতটাই অ্যাভেলেবেল হয় যে আর ভালো লাগে না খেতে খেতে। তাই আজকের পটলের একটা অন্যরকম রেসিপি করব। পোস্ততে কিন্তু আমরা সাধারণত হলুদ দিই না, তবে আজকের রেসিপিটা আমি একটু অন্যরকম ট্রাই করব। দেখুন, প্রথমে আমি এখানে পটলগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটু কচি পটল নেবেন, তাহলে ভালো লাগবে। দিয়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেব। এবার একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টের মধ্যে দিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ ছোটো করে কেটে নিয়েছি, কয়েকটা রসুন কুচি, ওই হাফ ইঞ্চি মতো আদা, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর এক চামচ পোস্ত দিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরপরে একটা খালি কড়া নিয়ে নেব, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। এবার দেখুন, অল্পই তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এবার তেলের মধ্যে দিয়ে দেব পটলগুলো। বেশ ভালো করে পটলগুলোকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা যে কোনো বাড়িতে আত্মীয় এলে আপনারা এইভাবে করে দিতে পারেন। জানেন, কয়েকদিন ধরে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে যে আমি নেটওয়ার্কের কারণে কোনো আপডেট আপনাদেরকে দিতে পারছি না। এবার দেখুন, প্রায় ভালো করে 2 থেকে 3 মিনিট মতো পটলগুলোকে ভেজে নিয়েছি। পটলে কিন্তু একদম লবণ দেবেন না, তাহলে দেখবেন একদম পটলগুলো নেতিয়ে গেছে আর ভালো লাগবে না। আমি কিন্তু ভাজার সময় একদম লবণ দিইনি, আমি ভালো মতো তেলে ভেজে নিয়েছি। এবার দেখুন, পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে পটলগুলোকে তুলে নেব। চাইলে আপনারা আস্ত গোটা পটলও রাখতে পারেন। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে ওই যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশিক্ষণ কষাবেন না, প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবেন, কারণ যেহেতু পোস্ত আছে বেশি কষালে পোস্তর টেস্টটা চলে যাবে। আমি এখানে প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার দেখুন, মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো আপনারা জল অ্যাড করবেন। এবার ওই জলের মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন মতো হলুদ আর 1 স্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ওই যে বেশি ফোটালে কিন্তু পোস্তর স্বাদটা একদম চলে যায়। এই 1 মিনিট মতো ফুটিয়ে আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম।
এবার দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যাতে একদম পটলটা সেদ্ধ হয়ে যায়। এমনিতেই ভেজে রেখেছি, পটল সেদ্ধ করার ব্যাপার নেই। এবার দেখুন মোটামুটি ফুটে গেছে। এখানে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। এবার মোটামুটি আমার সবজিটা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর চিনি। আপনারা কষার সময়ও লবণ দিতে পারেন, আমি পরেই লবণ দিয়েছি। যে কোনো রান্নাতে একটু চিনি ব্যবহার করবেন, দেখবেন তার স্বাদটা কিন্তু আরও ভালো হয়। এবার দেখুন এই পটল পোস্তটা আমার একদম রেডি। দেখতে কতটা দারুণ লেগেছে। আপনারা চাইলে একটু লাল করেও তরকারিটা করে নিতে পারেন। এইভাবে পটলের পোস্ত যদি বানান তাহলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যে কোনো বাড়িতে আত্মীয় এলে আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সামনে ওই রেসিপিটা নিয়ে আসার। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।